এখন বাজে সকাল সাতটা। আমার সাথে দুইজন দাদার বাকের ভাই, ওনারা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। আমি আমি ঘুম থেকে উঠতে একটু লেট হচ্ছে, দেন ফ্রেশ হয়েছি। ফ্রেশ হওয়ার পরে এখন যাচ্ছি, ব্যাগ ট্যাগ গোছাই আমি ওদিকে যাচ্ছি, ওরা ওখানে অপেক্ষা করতেছে। সকাল সাতটা, এদেরকে আমি একটা ঘন্টা লেট করাইছি। এরা আমার এতটুকু সম্মান এরা আমার দিতেছে না। পাগল টাগল বলি, এই বুড়া বুড়া মিয়া বুড়া, আর আর উনি তো ভদ্র ভাষায় বলতেছে, মানে কিভাবে যে বলতেছে এটা আমি বলে বুঝাতে পারবো না। এরা আমারে মানে অত্যাচার নির্যাতন সব করতেছে, মানসিকভাবে যে নির্যাতন করা হয়, ঘরের বউ এরকম নির্যাতন করে না, এই বুড়াদের নির্যাতন করে মানসিকভাবে। এখন বলেন, এখন বলেন না ক্যামেরার সামনে অফ কেন?
আপনি তো পাগল, পাগল কথা বলায় কথা বলে পাগল।
এত এত
পাগল।
এখানে একটা সিস্টেম হচ্ছে কি, এখানে আপনি একজন গেলেও ট্রলারে করে আটশো টাকা, আর পাঁচজন গেলেও আটশো টাকা, ছয়জন গেলেও আটশো টাকা, ঠিক আছে? তো এর থেকে ভালো হয় আপনারা এখানে আসলে অনেক পর্যটক পাবেন, তখন গ্রুপিং করে সবাই জয়েন হতে পারেন। আমরা আমাদের সাথে জয়েন করছে কজন, এখন ট্রলার উঠবো আমরা, উঠে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দেবো।
আমরা আছি এক রোহিঙ্গা লই, রোহিঙ্গা ব্লগার মিস্টার কৃষ্ণ, শহরের নতুন ব্লগার।
শহরের নতুন ব্লগার।
দাদা, তো তুমি আজকে ব্লগ নিয়ে কিছু বলো
আমাদের আজকে এখানে আসার এক ঘন্টা প্রায় লেট হয়ে গেছে।
উদ্দেশ্য।
আমাদের এক ঘনিষ্ঠ ফ্রেন্ড বাস বলে দিছে ভালো মতো, এই Alif সেন।
হ্যাঁ, তুমি কালকের মতো একটু ব্লগে কথা বলো।
হ্যাঁ,
এখন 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 এসে তোমার অনুভূতি কি?
তুই দোকান পাচ্ছে
কি আড়া বেচবানি দোকান ঢোকার আড়া বেচবেন না।
আব্দুল গনি সকল কিনতে হবে বাবা, তাহলে বারো কিছু নিতে হবে।
যাওয়ার সময় আবার আপনাদের তো ইয়া করতে হবে। Zero one seven double one.
নাম কি? রুমাল।
আমরা এক সরবে লই আসছি নোয়াখালীর তুন, এত ইয়ে নাই আড়া বেচের, নূর শফির কাছে আড়া বেচের, গনির কাছে আড়া বেচের,
সাদা কেন?
আর আঙুর ডিলার তারা লোড দেয়।
Alif মিয়া অনেক প্রচুর চেষ্টা করতেছে গনির অর্ধেক দামে মাল বিক্রি করতে এসেছে না,
পঁচিশটায় আছি, পঁচিশটায় আছি,
পাগল, অর্ধেক দামে রেট রেট দিতেছে।
শুধু লসে খাইতেছি।
গেলে তো লস হলো।
পাথর লুট না হলে আরো বেশি হইতো, পাথরের জায়গা লুট হইছে।
লুটি
যদি পাথরগুলো লুট না হইতো এটার সৌন্দর্যটা আরো সুন্দর হইতো। এখানে পাথর মানে সিলেটের পাথর যেটা হচ্ছে মানুষের মূল আকর্ষণ, সেটাই যখন চুরি হয়ে যায়, লুট হয়ে যায়, দেশ কোন জায়গায় আছে? যে এইসব জায়গায় পাথর ভরা ছিল, কিন্তু এখন এই জায়গায় এসব জায়গায় পাথর নাই। ওই জায়গাগুলো ছিল সব পাথর ছিল, পাথরগুলো নাই।
পাথরের শহরে আসি যদি পাথর না দেখেন তাহলে আর মজা কি আছে? আঙ্গুল কেন?
ফিল্টার মোবাইল নিয়ে
হ্যাঁ, ক্যাচ নেন, ক্যাচ ক্যাচ।
আমরা এখন আমরা এখন একজন সেলিব্রিটিকে দেখাবো।
আসেন, একটা
সেলিব্রিটিকে সেলিব্রিটি আপনারা জাস্ট দেখেন, এই যে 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 ওনার এই যে ক্যামেরাম্যান, আমাদের ক্যামেরাম্যান ওনার, আর এই হচ্ছে আমাদের সেলিব্রিটি কোথায়?
এদিকে আসেন, এদিকটা দাঁড়ায় নিবেন। এটা ফেলে দেন, পাথর ফেলে দেন। হ্যাঁ, মোবাইলটা পকেটে রাখ।
এই যে এই যে
ওদিকে দুই হাত উপরে ভাইয়া, বামে তাকান। হ্যাঁ, পকেটে দুটো হাত দেন। আপনার মতো করে হাসি মুখে দাঁড়ান। হ্যাঁ, হাত বাঁধেন, হেঁটে আসতে পারেন আপনার মতো করে। হাত ছেড়ে দেন, আসেন, হেঁটে আসেন, অন্যদিকে তাকাইয়া আসেন ভাই, আরেকজন আসেন।
দাদা দাদা এই সিনারি, এই এই দৃশ্য এই দৃশ্য দেখার পর তোমার মানে কিরকম লাগতেছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
হ্যাঁ, আর এখন মানে এই যে পাথরগুলোর লুট যদি না হইতো তাহলে
এটা দৃশ্যটা আরো খুব ভালো লাগতো আর কি,
আরো ভালো লাগতো। পর্যটনদের জন্য অবশ্যই অনেক সুন্দর লাগতো যে একটা ইয়া ছিল।
আরো অনেক সুবিধা হতো।
যাই হোক, এখন যা আছে তাও হবে, বাট পর্যটন এরিয়া নষ্ট করা যাবে না, নাকি?
এটাই
পর্যটন এরিয়া নষ্ট করা যাবে না, এটাই আমাদের সম্পদ। এই সম্পদ দেখার জন্য আমাদের, আমরা এখন আসছি, ভবিষ্যতে আমাদের ছেলেমেয়েরা আসবে। তো এই জায়গাগুলো নষ্ট হয়ে গেলে তাহলে আমাদের দেশের সম্পদগুলো নষ্ট হয়ে যাবে। তাই পর্যটন এরিয়াগুলো যত কিছুর বিনিময়ে যেই হোক কিছু হোক, এটাকে অক্ষুণ্ণ রাখাটা হচ্ছে আমাদের দায়িত্ব। দেখছো?
পানির সৌন্দর্য আরো বেশি হোক, মনে হচ্ছে দাম হচ্ছে দাম এক হচ্ছে না। ওই কি ওই
হুম,
কি ও ওলাই অন্য কিছু
হ্যাঁ, না ইয়ার তো স্রোত কম
যাবেন নি
না।
একদম মলা কোন নলা
আপনি চাইলে পানি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। এটা মিনারেল ওয়াটার,
ঘুরার
একদম পিওর।
ঘুরার।
এখন কি ট্রিট আমি দিতে হইব? আমি ট্রিট দেবো, আমার টাকাগুলো উসুল করতে হইব, ভিডিও না করলে তো হইতো না। ট্রিট আমি দিব। এ আমার মেহমান, এটা আমাকে মেহমান, এ আর ছোটো ভাই। আর আমরা আমার কথা চাই, আমরা কোনো ট্রিট দিলে আমরা খুশি। কে খাবেন?
এটা জরিমানা বাবা, আপনি
না জরিমানা বলতে কিছু নেই এই জায়গায়। নর্মালি নর্মালি নর্মালি
জরিমানা আপনি অন্যায় করছেন, অন্যায় মাসুল
হচ্ছে আমি আমার জন্য এদের একটা ঘন্টা লেট হয়েছে, যার কারণে আমি এদেরকে এখন ট্রিট দিব। আচ্ছা ভাই কি আছে?
কেন বাকি জন্য?
ভাই কি আছে?
আরে বাবা, আপনি আপনি কি গরম পর গরম পর
নাস্তা কি আছে? নাস্তা নাস্তা খিচুড়ি দেন। আমি বলি খিচুড়ি দেন না, চার প্লেট খিচুড়ি আনেন যান।
কিছু কিছু লাগবে এনে খাইছি।
আর ভাই সকাল সকাল খিচুড়িটা খাইলে আঙ্গো এটা একদম তিনটা পর্যন্ত টিকবে। তা গরিব মানুষ কিছু দেয়, বাকির ভাই ঠিক আছে, বাকির ভাই মানুষ ভালো, কিছু দেয় গরিব এদের খাওয়াই, কিন্তু এটা আঙ্গো কাছে আমরা খাওয়াইলো না। সকাল সকাল গরম গরম খিচুড়ি, এতে মজাটা বুঝবো কি?